তেরে বিন তেরে বিন তেরে বিন তেরে বিন তেরে বিনা মরনা नहीं, जीना नहीं তেরে বিন।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি জি বাংলার জনপ্রিয় মিউজিক্যাল রিয়ালিটি শো সারেগামাপার সেটে। আমার সঙ্গে রয়েছেন সারেগামাপারই ভীষণ পপুলার একজন বিচারক শান্তনু মৈত্র, সঙ্গীত শিল্পী শান্তনুদা। স্বাগত আর্টেজ টিভিতে।
নমস্কার,
শান্তনুদা, অনেকদিন পর কলকাতায় সারেগামাপা শুটিং শুরু হয়েছে, তার জন্য থাকছো, কেমন আছো?
খুব ভালো আছি। আমি এটা মিস করি, এটা দেড় বছর পর পর হয় তো, তো আমার এই শহরে আসার একমাত্র কারণ হয়ে যায় সারেগামা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা লম্বা একটা সিজন চলে তো, তো অনেক কিছু জানা শোনা, খাবার দাবার, কথাবার্তা। আমরা বম্বেতে এই মাহলটা খুব কম পাই, আমার জন্য আমার খুব ভালো লাগে। আর এখানে অনেক কিছু শিখে যাই, যেন ভালো লাগে।
একদমই। আর এবারে সারেগামাপাতে কিন্তু একটা চমক থাকছে, বিচারকদের আসনে যারা রয়েছেন সেটাও কিন্তু একটা চমক, মানে আটজন বিচারক, তোমরা চারটে দলে ভাগ হয়ে রয়েছো, মানে এই ব্যাপারটা তোমার মানে কতটা নতুনত্ব মনে হচ্ছে?
মানে আমার তো প্রায় আঠেরো বছর হয়ে গেছে জি বাংলা সারেগামাপাতে, এটা কখনো আগে হয়নি যে আটজন জাজ দুটো দুটো টিমের। তো একটা কোথাও কন্টেস্টেন্টসদেরও একটা কম্পিটিশন চলছে, একটা জাজেসদেরও চলছে। সেটা খুব ইন্টারেস্টিং, একটা নতুন ফর্ম্যাট। আর আমার মনে হয় যে একটাই পারফরমেন্স এতগুলো পয়েন্ট অফ ভিউ থেকে দেখাও খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়। এর মধ্যে কিছু গায়ক আছে, কিছু সুরকাররা আছে, তো সব মিলিমিশে একটা আর ওভারঅল একটা পার্সপেক্টিভ পাওয়া যায় গান বাজনার একটা পারফরমেন্সের পরে, which is great.
একদম। আর রিয়ালিটি শো এর সঙ্গে তুমি এতদিন ধরে যুক্ত, তোমাকে যদি জিজ্ঞাসা করি যে রিয়ালিটি শো একজন সঙ্গীত শিল্পীকে মানে সঙ্গীত শিল্পী হতে প্রতিষ্ঠা পেতে কতটা সাহায্য করে তার ক্যারিয়ারে?
সঙ্গীত শিল্পী মানে তুমি কম্পোজার মনে করছো তো? না, জাস্ট নর্মাল আর্টিস্ট।
হ্যাঁ, আর্টিস্ট।
আর্টিস্টের জন্য আমার সবচেয়ে কথা বড় কথা হলো যে কোনো মাহল যেখানে ভালো গান বাজনা হয় ওটাই দরকার। সেটা আদার পরিবারে পাওয়া যায় বা স্কুল কলেজে পাওয়া যায় বা এরকম একটা জায়গায় পাওয়া যায়। এখানে অনেক ছেলেমেয়েরা যারা যেখান থেকে আসে, আর্থিক অবস্থা খুব ভালো নাও হলেও কোথাও একটা বাড়িতে এনকারেজমেন্ট পায় ওরা, কিন্তু এখানে এসে না ওই লেভেলটা আলাদা হয়ে যায় কনস্ট্যান্টলি। শুধু স্টেজের মধ্যে যারা দেখছেন আপনারা তা না, স্টে গানের পরে ওরা যেখানে যায় থাকে একসাথে, সেখানে মানে সেখানে গান বাজানোর কথাবার্তা, সকালে রেয়াজ, যোগা, একটা মেডিটেশন, সেই গান সেই গানগুলো নিয়ে চর্চা, গ্রুমার্সদের আসা, মিউজিশিয়ানদের সব কেতা কেতা সব মিউজিশিয়ানদের ইন্টারাক্ট করা। আপনারা বুঝতে পারছেন যে হঠাৎ এই সাত আট মাসের জন্যে এই এডুকেশনের কোয়ালিটিটা কত লেভেল হাই হয়ে যায়।
এক্স্যাক্টলি।
সেটা I think এটা একটা ইনভ্যালুয়েবল একটা ব্যাপার।
কি হচ্ছে না হচ্ছে আর্টিস্টদের সেটা একটা আলাদা কনভারসেশন, কিন্তু এখান থেকে বেরিয়ে ওরা যেই লেভেলে এসছিল যখন যায় তা কিন্তু অনেক স্টেপস ওপরে হয়ে যায়।
মানে তুমি যেটা বললে একটা ডিসিপ্লিনড লাইফের মধ্যে থাকে, মানে মানুষ হিসেবে হোক বা কোনো আর্টিস্ট যখনই মানে প্রতিষ্ঠা পেতে গেলে কিন্তু এই ডিসিপ্লিনটা ভীষণভাবে দরকার।
ডিসিপ্লিন শুধু এই ছেলে মেয়েদের না, ওদের বাবা মাদেরও খুব দরকার। এরা ওরা এখানে যেখানে আসে অটোমেটিকলি সে ওদেরও ডিসিপ্লিন হয়ে যায়। আলটিমেটলি তো এটা তো সাত মাস আট মাসের ব্যাপার, যাবে সব নিজের নিজের বাড়িতে। ওই বাড়িতে যদি ডিসিপ্লিনটা না থাকে বা বাড়িতে যদি অ্যাপ্রোচটা না থাকে বা বাড়িতে যদি সেই ভিশনটা না থাকে, তাহলে কিন্তু এটা কোনো মানে নেই। আমার মনে হয় ওদের গ্রুম থেকে গ্রুমিং থেকে ইম্পর্টেন্ট হলো ওদের ফ্যামিলির গ্রুমিং হয়, আর I think which is much more long term.
একদম। তুমি যখন বাবা মায়েদের কথা বললে, অনেক বাবা মায়েরাই আছেন দেখবে ছেলে মেয়েদের উপর চাপিয়ে দেন যে তোমাকে ভালো গান গাইতেই হবে, রিয়ালিটি শোতে গিয়ে তোমাকে ভালো পারফর্ম করতে হবে, মানে এই ধরনের যে জিনিসগুলো চলতে থাকে সেটা নিয়ে তুমি কি বলবে?
সেটা বেসিক্যালি একটু মনে হয় যে যদি একটু চিন্তা করা যায় যে যাই বলছি আমরা, যদি আমার ছেলে মেয়েদের বলি যে এটা করো, you have to walk the path, মানে আমাকে সাথে হাঁটতে হবে। আমি শুধু একটা টিউটার করে দিলাম, আমি বললাম যে তুমি ওখানে গিয়ে গান শেখো, আমি কি করি যখন ও গান শিখে আসে আমি বাড়ি থেকে একটা সুন্দর গান লাগাই, আমি কি খেতে খেতে সে একটা সুন্দর গান নিয়ে একটা চর্চা করি, আমি কি বলি যে শোন তোকে একটা ইন্টারেস্টিং গান শোনাই যেটা আমি আমি ছোটোবেলায় শুনেছিলাম, আমরা কি সব চর্চা করি? এইগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এডুকেশনের সঙ্গেও। আর সেটা হলেও কিন্তু মানে তখন যখন এটা হয় তবেই একটা ছেলে মেয়ে সেই পরিবার থেকে একটা জায়গায় পৌঁছাতে পারে, আদারওয়াইজ it's very difficult.
একদম। আরেকটা জিনিস শান্তনুদা, এখন দেখবে অনেকেই আছেন, অনেকে হয়তো মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক বেশি ভাইরাল হচ্ছেন, কিন্তু তাদের কোথাও গিয়ে প্রথাগত যে সঙ্গীত শিক্ষা সেই জিনিসটা তাদের কিছুটা খামতি রয়েছে। মানে তুমি কি মনে করো একটা শাস্ত্রীয় সঙ্গীতের বা প্রথাগত যে শিক্ষা একজন সঙ্গীতের জগতে তাকে প্রতিষ্ঠা পেতে, মানে আর্টিস্ট হিসেবে হোক, কম্পোজার হিসেবে হোক, যেভাবে হোক, কতটা সাহায্য করে, কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, প্রথমে তো কোনো যে কোনোই আর্ট ফর্ম একটা life time process, life time of learning and life time of performance. Social মিডিয়ার কথা বললে সোশ্যাল মিডিয়ার খুবই ক্লিয়ার একটা অবজেক্টিভ। সোশ্যাল মিডিয়া কিন্তু তোমাকে সোশ্যাল মিডিয়ার রেসপন্সিবিলিটি না তোমাকে ঠিক পথ দেখানো, সোশ্যাল মিডিয়া রেসপন্সিবিলিটি তোমাকে একটা চমক পথ দেখানো, যেটা it's okay, সেটা তুমি অ্যাকসেপ্ট করতে পারো, সেটা তুমি রিজেক্ট করতে পারো, সেটা তোমার উপরে, তো চয়েস তোমার হাতে। কিন্তু এটা মোটেই সোশ্যাল মিডিয়ার কাজ না যে সে লং টার্ম কোনো পাথ দেখায়। সেই লং টার্ম পাথটাকে আমাকে আমার পরিবার থেকে, আমার স্কুল থেকে, আমার কলেজ থেকে, আমার পাড়ার থেকে, সেটা ওখান থেকে শিখতে হবে। দেয়ারফর এই দুটোই পাথ আলাদা, আর সেটা যদি মাথায় থাকে যে এই দুটো পাথ আলাদা, তবে কিন্তু ইয়ে সিকিওর।
একদম। আর যারা মূলত এই সঙ্গীতের জগতে আসতে চাইছেন এবং টিকে থাকতে চাইছেন, অনেকেই আছেন শিখছেন, তাদের চোখে প্রচুর স্বপ্ন, তাদের জন্য তোমার তরফ থেকে কি টিপস থাকবে?
আমার মনে হয় প্রথমে এনজয় করো প্রসেসটাকে, গান বাজনা হোক, লেখা হোক, সুর দেওয়া হোক, কোনো ইনস্ট্রুমেন্ট বাজানো হোক, এনজয় the process. রেজাল্টটা মাথায় রেখো না যে কী হবে কী না হবে। আমি জীবনে ভাবিনি যে আমি সুরকার হব, আমি জীবনে ভাবিনি যে আমি বলিউডে এত সব সাকসেসফুল প্রজেক্টে থাকবো। ইনফ্যাক্ট আমার লাস্ট সিনেমাটা is about this, Twelfth Fail. এটা এক্স্যাক্টলি এই কথাটাই বলে যে যে তুমি তুমি রেজাল্টের অপেক্ষা করো না, তুমি শুধু পাথটাকে ঠিক রাখো। এই টুয়েলথ ফেলের যে এই ক্যারেক্টারটা ছোটো গ্রাম থেকে চাম্বালে আসে, কিন্তু ওর মাথায় ছিল যে আমি কিছু হব কিছু হব, কিন্তু চারদিকে সবাই চেষ্টা করছে যে কোচিং করে কেমনি করে বড় হবো। এই হঠাৎ বুঝতে পারে যে না, আমাকে অন্য পথে দেখতে হবে ব্যাপারটাকে। এইটাই হলো ডিসকভারি, এইটাই গান বাজানোর মধ্যে খুব ইম্পর্টেন্ট, যে যে সবাই বলছে তা না, আমাকে কী স্যুট করে, আমাকে কী করা উচিত, অ্যান্ড that's a process.
একদম। আর তোমার সুরগুলো যদি আমরা বলি, তোমার গানগুলো মানে কোথাও গিয়ে ভীষণভাবে মন ছুঁয়ে যাওয়া, এতভাবে নাড়া দিয়ে যায়। এই যে সুর তুমি যেগুলো সৃষ্টি করো, এর মূল রসদটা কোথায়, কোথা থেকে পাও? প্রকৃতি?
জানি না অ্যাকচুয়ালি, জানো তো এটা খুব ইম্পর্টেন্ট জিনিস জানা যে কম্পোজিশন কিন্তু গডস গিফট। এটা মানে গানটা শেখা যায়, কোনো যন্ত্র বাজানো শেখানো শেখা যেতে পারে একটা পার্টিকুলার পয়েন্ট পর্যন্ত, কিন্তু সুর ব্যাপারটা শেখানো যায় না, এটা আদা তোমার মধ্যে আছে বা নেই। এটা আমার মধ্যে অনেকটাই গডস গিফট। আর সেকেন্ডলি আমার পরিবার খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল, আমাকে কখনো পুশ করেনি যে আমার কাছে যে গিফটটা আছে আমাকে এটা কিছু হতে হবে। এই জন্যই আমি কর্পোরেটে কাজ করতাম, আমি নানা রকম জিনিস করতাম। সঙ্গীত was a very beautiful part of my life. কিন্তু আমার যদি বাবা মা ইমাজিন করে যদি পুশ করতো যে তোমাকে একটা কিছু হতে হবে, টপ ডিরেক্টর হতে হবে, আমি এই পথে পৌঁছাতাম না। তো এটাও একটা রেসপন্সিবিলিটি হয়ে যায় যে জাস্ট because তোমার কাছে ট্যালেন্ট আছে যে তোমাকে কিছু হতেই হবে, ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো তোমার প্রসেসটাকে, are you enjoying the process. সারাদিনের পরে কলেজ থেকে যখন আসলে আমি যে গিটার নিয়ে বসলাম, একটা গান করলাম, আমার ভালো লাগলো কিনা। দশ হাজার লোকের কাছে পারফরমেন্স করছি, এক লক্ষ লোকের জায়গায় পারফরমেন্স করছি, না শুধু আমি আমার মা বা বাবার সামনে বসে পারফর্ম করছি, এই তিনটেই কিন্তু জায়গাটা এক। You have to be happy and that is the main thing.
একদম। আর কোভিডের পর তুমি গঙ্গার মানে উৎস থেকে মোহনা যদি বলি, প্রায় তিন হাজার কিলোমিটারের বেশি সাইকেল চালিয়ে ঘুরেছো, তো সেইটা তো একটা অন্যরকম অনুভূতি ছিল তোমার।
আমার মনে হয় যে আমাদের সবাই আমরা আমাদের প্রচুর কী বলবো, আমরা বহুরূপী, আমরা সবাই আমরা অনেক কিছু একসাথে করতে পারি। অনেক সময় ভুল করি যে ভয় হয় যে সব জিনিস করলে যে মূল ব্যাপারটা যেটা হারিয়ে যায়, কিন্তু আমি অলওয়েজ বিলিভ করি যে আমার সব নানা রকমের জিনিস করলেই কিন্তু আমার সুরকার শান্তনু মৈত্র কিন্তু আরও কনফিডেন্ট হয়। এই যে সাইক আমার অ্যাডভেঞ্চার স্পোর্টস খুব ভালো লাগে, আমি যে সাইক্লিং করলাম, আমি ভারতবর্ষ দেখলাম, আমি গঙ্গা দেখলাম, আমি মানুষ দেখলাম, আমি মানুষ চিনলাম। এটা কোভিড সেকেন্ড অ্যান্ড থার্ড ওয়েভের পরে গেছিলাম।
সেটা একটা অবিশ্বাস্য এক্সপিরিয়েন্স। অনেক অসাধারণ সব আর্টিস্টদের সঙ্গে আমার ইন্টারাকশন হলো, গান বাজনা করলাম, ওদের নদীর ধারে নিয়ে আসলাম, সবই একটা এমন কাজ করলাম যেটা ইউজুয়ালি কেউ করে না।
একেবারেই।
অ্যান্ড আমার মনে হয় that is the great high আমার আমার কাজের। আমি যেই দিকে পথ নিয়ে যেতে চাই সেই দিকেই যেতে পারে, অনেকটা নদীর মতন। নদীর অবজেক্টিভ হলো যে ওকে সমুদ্র পৌঁছাতে হবে, কেমনি করে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, অনেক সময় অনেক অবস্টিকলস আসে, কেউ ড্যাম বানাচ্ছে, এ করছে, ও ঠিক নিজের পথ খুঁজে নেয়, ওকে পৌঁছাতে হবে সমুদ্র পর্যন্ত।
হুম হুম।
আমার মনে হয় এটাই আমার সবচেয়ে বড় শিক্ষা ছিল এই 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 জার্নিটাতে।
মানে আমাদের জীবনটাও হয়তো কোথাও গিয়ে নদীর মতোই।
কারেক্ট, জীবনটা নদীর মতন।
হ্যাঁ।
আর খুব ইম্পর্টেন্ট হলো যে এই যে ইগো ব্যাপারটা না, মানে ভেবে না, যখন গঙ্গা করলাম যখন, তখন গঙ্গাটা যখন ফাইনালি সমুদ্রে পৌঁছায় তখন তো ওর গঙ্গার নামটা আর গঙ্গা থাকে না, তখন সমুদ্রের নামটা হয়ে যায়। ওর কিন্তু ইগোর ওখানে শেষ করে দিল, ওর কাজ ছিল ওখানে পর্যন্ত পৌঁছানো। এটাই আমাদের বড় বড় শিক্ষা, সেটা হলো যে আমরা যখন একটা কোনো জায়গায় পৌঁছাই তারপরে কিন্তু আমি কি সেটা ভুলে যাওয়া খুব ইম্পর্ট্যান্ট, আবার নতুন একটা ফর্ম করা, এটাই ওটা মেটামরফোসিস, এটাই ওটা সাইকেল অফ লাইফ, আর এটাই এটা নতুন এনার্জি আনে, নাহলে ওটা একঘেয়ে হয়ে যায়।
আর শান্তনুদা, শেষ করব আমরা। তোমার কাছে সঙ্গীত যদি বলি যে ব্যাখ্যা করতে, মিউজিক তোমার কাছে কি?
আমার কাছে মিউজিক হলো লাইফ। পাখির ডাক, চানাচুরওয়ালা, একটা নদী, একটা ক্যাফে, একটা আন্দোলন, একটা শান্তি মার্চ, এগুলো সবই সঙ্গীত।
একদম।
Thank you.
আর তোমায় পেয়েছি, একটু তোমার গলায় গান শুনবো না সেটা তো হয় না, গান দিয়েই শেষ করব।
আমার খুব একটা ফেভারিট টিউন আছে, তেরে বিন তেরে বিন তেরে বিন তেরে বিন তেরে বিনা মরনা नहीं जीনা नहीं তেরে বিন। Thank you.
Thank you, খুব ভালো থাকো তুমি, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন সুরকার শান্তনু মৈত্রকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।